সরকারি জমি জবর দখল কোনোভাবেই বরদাস্ত নয় এমনই মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছিল তবে মুখ্যমন্ত্রী নির্দেশকে কে মানে ম্যায় নেতা ম্যায় কেন না মেদিনীপুর শহরে এখন সরকারি দখল রাজ। একের পর এক ফুটপাত থেকে শুরু করে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে এমনই ছবি উঠে এল অশোকনগর এলাকায় পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা লেপ্রোসি জোনাল অফিসের সামনের অংশ ঘিরে বেআইনিভাবে চলছে স্ক্র্যাপ গোডাউন তৈরি হয়েছে একের পর এক কংক্রিটের দোকানঘর জবরদখলকারীদের স্বীকারোক্তি এলাকায় এভাবেই সকলে সরকারি জমি ও ফুটপাত দখল করে ব্যবসা করছে সরকারি জমি বা ফুটপাত ঘিরতে কারও অনুমতি লাগে জানা নেই স্থানীয়দের অভিযোগ দীর্ঘদিন শাসক দলের নেতানেত্রীদের মদতে এভাবে জবর দখল হলেও কোন ব্যবস্থা নেওয়া হয়নি পৌরসভা থেকে শুরু করে প্রশাসনের দিকে আঙুল তুলছেন স্থানীয়রা এখন সব থেকে বড় প্রশ্ন এতদিন প্রশাসনের নাকের ডগায় জবর দখল চললেও কেন ব্যবস্থা নেওয়া হল না মুখ্যমন্ত্রীর করা ওকে মান্যতা নিচ্ছে না তৃণমূলের এই সব নেতা নেতাকর্মীরা এখন দেখার বিষয় সরকার কি করা পদক্ষেপ আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যেখানে যেগুলো আছে নতুন করে যেন কোনো না হয় সেই জন্যই আমরা আমাদের সরকারের নির্দেশিকা মেনে একটা আইডেন্টি হয়েছে মেদিনীপুর শহরে কত ফুটপাতে কত দোকান আছে কীভাবে আছে সেগুলো একটা চিহ্নিত করেন তাদের তালিকা তৈরি করা হয়েছে কিন্তু কেউ যদি নতুন করে করে থাকে সেগুলো করতে দেয়া হবে না পুলিশ প্রশাসন পৌরসভা আমরা যৌথভাবে সেগুলোকে খুলে দেয়া হবে বা ভেঙে দেওয়া হবে যদি এরকম কোনো হয়ে থাকে আমরা খোঁজ নিচ্ছি খোঁজ নিয়ে আমরা সেগুলো বন্ধ করে দেবো সব থেকে বড়দিন যে জোনাল অফিস ছিল সেই অফিসের পাঁচিলকে কাজে গিয়ে পুরো প্রায় একদম ক্যাচে মানে স্ক্যাপ গুডাউন করে এবং তার পিছনে সরকারের এগারো কাটা জায়গা সেটাও দখলে দখলের আমরা অফিস থেকে এই সংবাদ পাওয়ার পরেই আমাদের ওই এলাকার কাউন্সিলর তাকেও বলেছি এবং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে যেহেতু লেপ্রোসি স্বাস্থ্য দপ্তরের অধীনে আমরা মুখ্য স্বাস্থ্য অধিকারী তাকেও জানাবো জানিয়ে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা পৌরসভা গ্রহণ করবো তাদের বক্তব্য সরকারি জায়গা দখল করবো তার জন্য অনুমতি ঠিক আছে সেটা সেটা আমরা যা যা প্রয়োজনীয় পদক্ষেপ আইন করার ব্যবস্থা আমরা করবো তার ধারে তো আস্তে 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 করে এইগুলো সরকারি একটা হসপিটাল ছিল কুষ্ঠ নিবারণের জন্য কুষ্ঠদের জন্যই হসপিটালটা ছিল ওষুধ টষুধ নিজে তো কুষ্ঠরা হঠাৎ করে চার চারপাশ ঘেরা হয়ে গেছে আর যেখানে সবাই তো নেতা মন্ত্রী সবাই যাচ্ছে কাউন্সিলার আমাদের চেয়ারম্যান সাহেব তো দুবেলা যাচ্ছেন এখান দিয়ে উনিও তো দেখছেন উনি তো কোনো পরিবারই নেই হাসপাতাল বন্ধ হয়ে গেছে অন্য কোথাও তো ওষুধ দিচ্ছে কিন্তু কিছু কেউ তো হাত আছে কারোর নালে যেখানে চেয়ারম্যান সাহেবও দেখে যাচ্ছেন কিছু বলেন না উনিও মানে কোথাও গিয়ে তাহলে শাসক দলের মদতে মদতেই হচ্ছে এটা নালে হবে কি করে শাসক দলের মদতেই হচ্ছে এটা কারণ হচ্ছে এখান থেকে তো সবাই যায় বিষয়ে বলুন যারা আছে তাদেরকে তো বলা হয়েছে যে সবাইকে সরে যাওয়া সাইডে রাস্তাটা ক্লিয়ার রেখে ব্যবসা করার জন্য সেরকমভাবে সবাই করছে কিন্তু হঠাৎ হঠাৎ নতুন নতুন সরকারি জায়গাটা সামনে দখল করে এটা একটা হেরিটেজ হ্যাঁ এটা একটা হেরিটেজ আমাদের ব্রিটিশ আমলের এই হসপিটালটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এখানটাতে তো অনেক লোক আসতো ওষুধ নিয়ে যেত কিন্তু হঠাৎ করে দেখলাম এই অবস্থা বন্ধ হয়ে গেছে এখন ওষুধ হয়তো অন্য কোথাও দেয় পেশেন্ট আর হয়তো আসে না এখানে কিন্তু অনাব শুনতু দেবাশিস ঘোষণ ক্র্যাব এটা এ তৈরি করা হচ্ছে গোডাউন এগুলো বিনা অনুভূতিতে করা হচ্ছে এখানে আমরা অবজেকশন করেছিলাম আমরা সবাই এসে বলেছিলাম এখানে আমাদের পাড়ার তিনটে মহিলা আছে মঞ্জু আছে মঞ্জু দি আর শেফালি দি আর দি এর তিনজনই বেশি দালালি করে ভাড়া দিচ্ছে নিজের মতো করে এগুলো সব ভাড়া দিয়েছে কোনো রাজনৈতিক দলের নয় এটা আমরা পাড়ার মহিলারা এসেছিলাম এসে একটা সংযুক্ত কিছু করবো এনজিও থেকে লোন করে কিছু করার মানে বেকার মহিলা স্বনির্ভর শিল্প করার চেষ্টা করেছিলাম কিন্তু তারা তিনজন এখন নেতা হয়ে গেছে তিনজন কাউন্সিলর কি করছে জানি না তার অনুমতিতেই নিশ্চয়ই করছেন কারণ কাউন্সিলারের সঙ্গে ভালো যোগাযোগ আছে মঞ্জুরির আচ্ছা কারণ নাহলে তো করা কাউন্সিলার জানতে পারবে না এখানে দোকান ঘেরা হচ্ছে এইগুলো ঘেরা হচ্ছে দেখতে পাচ্ছে না কাউন্সিলার অবশ্য দেখতে পাচ্ছে দেখার পরেও চুপ আছে কেন তাহলে দেখার কী বাধা দিয়েছি এসেছি বলছে এটা নাকি রাস্তার ইয়ের মধ্যে পড়ছে ফুটের দোকান এখানে তোমরা কোনো বলতে আসবে না আমি বলেছিলাম এই দোকানটা বিরিয়ানির দোকানটা ভাড়া দিয়েছে তাহলে এটা কেন হচ্ছে এখানে বলছে এটা ফুটের দোকানে এত লোক দোকান করেছে ওদেরগুলো ভাঙা হোক আমাদেরটা ভাঙবো মানে আমার নাম স্মৃতিগণ দাস অধিকারী তিন নাম তিন নাম্বার ওয়ার্ডে বাসিন্দা আমি বিজেপি নেত্রী